তুমি দেখা দিয়া বাড়াও জালা মারো অবিরত, তুমি দেখা দিয়া বাড়াও জালা মারো অবিরত, তুমি আর জ্বালা দিও না জ্বালাই পুইরা হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না জ্বালাই পুইরা হইছি ক্ষত। ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবি যাই না কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি। ভালোবাসা কাছে নিয়া রে বন্ধু বিশ্বাস কেন বাড়াইলি, ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবি যাই না বিশ্বাস কেন বাড়াইলি আমায়, কেন পাগল বানাইলি। আমি সব হারাইয়া ঘুরি এখন পাগলের মতো, যদি তোর অভিনয় বুঝতে পারতাম এমন হতো না তো। তুমি আর জ্বালা আর জ্বালা দিও না জ্বালাই পুইরা হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না জ্বালাই পুইরা হইছি ক্ষত। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারো অবিরত, তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারো অবিরত, তুমি আর জ্বালা আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত। যা করলা তা ভালো করলা জিত হইছে তোমারই, আমি না হয় হেরে গেলাম কয়ালামি নুরি আমার কয়ালামি নুরি। যা করলা তা ভালো করলা রে বন্ধু জিত হইছে তোমারই, আমি না হয় হেরে গেলাম কয়ালামি নুরি আমার কয়ালামি নুরি। এখন সব হারাইয়া ঘুরে বেড়াই পাগলের মতো, আমি সব হারাইয়া ঘুরে বেড়াই পাগলের মতো, তুমি আর জ্বালা আর জ্বালা দিও না জ্বালাই পুইরা হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না জ্বালাই পুইরা হইছি ক্ষত। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় অবিরত, তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় অবিরত, তুমি আর জ্বালা আর জ্বালা দিও না জ্বালাই পুইরা হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না জ্বালাই পুইরা হইছি ক্ষত।
যা করলা তা ভালো করলা, জিত হইছে তোমারই। আমি না হয় হেরে গেলাম, কয়াল আমি নুরি, আমায় কয়াল আমি নুরি। যা করলা তা ভালো করলা, জিত হইছে তোমারই। আমি না হয় হেরে গেলাম, কয়াল আমি নুরি, আমার কয়াল আমি নুরি। এখন আমি সব হারাইয়া ঘুরি পথে পথে, ওরে এখন আমি সব হারাইয়া পাগলের মতো। তুমি আর জ্বালা আর জ্বালা দিও না, জ্বালাই পুইরা হইছি ক্ষত। ও আমি আর জ্বালা দিও না, জ্বালাই পুইরা হইছি ক্ষত। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারো অবিরত, তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারো অবিরত। তুমি আর জ্বালা দিও না, জ্বালাই পুইরা হইছি ক্ষত। তুমি আর জ্বালা আর জ্বালা দিও না, জ্বালাই পুইরা হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না, জ্বালাই পুইরা হইছি ক্ষত।